ইসলামী বিশ্ববিদ্যালয়ে বরাদ্দকৃত রুমের দাবিতে শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের আন্দোলন। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিনিধির পাঠানো ভিডিওতে দেখুন বিস্তারিত। ইসলামী বিশ্ববিদ্যালয়ে বরাদ্দকৃত রুম আদায়ের দাবিতে প্রশাসন ভবনের সামনে আন্দোলন করেছে শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। শনিবার সকাল সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে এই কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষা সবার অধিকার, স্পোর্টস সায়েন্স কেন বঞ্চিত বারবার, কোথায় পড়ব কোথায় শিখব, ক্লাসরুম চাই ক্লাসরুম চাই, সবার নাই ক্লাসরুম, ইবি প্রশাসন দিচ্ছে ঘুম, আমাদের অধিকার ক্লাসরুম দিতে হবে, অন্য বিভাগ স্বর্গে, স্পোর্টস সায়েন্স কেন মর্গে ইত্যাদি প্লেকার্ড প্রদর্শন করে শিক্ষার্থীরা। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ থেকে এই বিভাগের যাত্রা শুরু হয় এবং ক্রমান্বয়ে ব্যাচ সংখ্যা বৃদ্ধি হয়, অনেক জটিলতা তৈরি হয়েছে জানা যায়। গত আট অক্টোবর অনুষদ ভবনে তৃতীয় তলার তিনশো এক, তিনশো দুই, তিনশো সাঁইত্রিশ, তিনশো সাঁইত্রিশের ক, তিনশো আটত্রিশ, তিনশো উনচল্লিশ, তিনশো চল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো তেতাল্লিশ, তিনশো চুয়াল্লিশ নম্বর কক্ষ বরাদ্দ দেওয়া হয় শারীরিক শিক্ষা বিভাগকে। তবে তিন মাস পার হয়ে গেলেও রুম এখনও হস্তান্তর করা হয়নি। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, প্রক্টর স্যার এবং চেয়ারম্যান স্যার আশ্বাস দিয়ে গেছেন আমাদের, কিন্তু তিন মাস পূর্বেও অনুরূপ ঘটনা হয়, আজকের মধ্যে আমরা রুম হস্তান্তর চাই,
চাচ্ছি যে আমরা আরও তিন মাসের অধিক সময় পূর্বে আমরা আমাদের রুম বরাদ্দ পেয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত আমরা আমাদের বরাদ্দকৃত রুমের চাবি বুঝে পাইনি। আমরা ইতিপূর্বে দেখেছি ইসলামী বিশ্ববিদ্যালয়ে বিভিন্নভাবে দখলদারিত্ব করে বিভিন্ন অনিয়মতান্ত্রিক উপায়ে অনেকে রুম পেয়েছে, কিন্তু আমরা একমাত্র বিভাগ যারা নিয়মতান্ত্রিক এবং সুন্দর সুষ্ঠু উপায়ে শৃঙ্খলাপূর্ণভাবে আমরা আমাদের রুম বুঝে পেতে চাই। কিন্তু জুলাই পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন আমাদেরকে সুন্দর নিয়মতান্ত্রিক উপায়ে রুম বুঝিয়ে দিচ্ছে না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগ জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে চমৎকারভাবে অংশগ্রহণ করেছিলাম। তারপর জুলাই আন্দোলন পরবর্তী আমরা যে প্রশাসন পেয়েছি, আমরা সে প্রশাসন থেকে প্রত্যাশা করি যে তারা খুব চমৎকারভাবে এবং নিয়মতান্ত্রিকভাবে বিশ্ববিদ্যালয় পরিচালনা করবেন। সো আমরা চাচ্ছি যে নিয়মতান্ত্রিকভাবে আজকের মধ্যেই, যেহেতু আমাদের অলরেডি তিন মাসের অধিক সময় পূর্বে আমাদের রুম বরাদ্দ হয়েছে, আমরা আজকের মধ্যে এখনই আমাদের চাবি বুঝে পেতে চাই। ধন্যবাদ।
অন্যথায় পরবর্তীতে আমরা কঠোর পদক্ষেপ নেব। শিক্ষার্থীরা আরও বলেন, আমার বিভাগ চালুর পর থেকে অবহেলিত ছিল। বিশ্ববিদ্যালয়ের কোনো ভবনে জায়গা না পেয়ে জিমনেশিয়ামে আমাদের ক্লাস করতে দেওয়া হয়। রবীন্দ্র নজরুল ভবনের কাজ চলমান থাকায় আমরাও ধৈর্য ধরে থাকলেও ভবনের কাজ শেষ হলে আমাদের ক্লাসরুম না দিয়ে অন্যান্য বিভাগকে দেওয়া হয়। শেষে অনুষদ ভবনে আমাদের দেওয়ার কথা থাকলেও অন্যান্য বিভাগ সেসব রুম দখল করে রেখেছে। আমরা আমাদের বরাদ্দকৃত ক্লাসরুমে ক্লাস করতে চাই।